আগামীতে লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা এটার মোকাবেলা করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। সারা দেশে ভীতি সৃষ্টি করে পনেরোই আগস্টকে হেয় করার জন্য যে কর্মসূচি দিয়ে বিভিন্ন অপশক্তি মাঠে নেমেছে, আমার বিশ্বাস ইতিহাসে এদের নাম কলঙ্কের কালি দিয়ে লেখা থাকবে। শেখ হাসিনার পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমরা এখানে পুষ্পমাল্য, আমাদের শ্রদ্ধা, নেত্রী যে শ্রদ্ধা নিবেদন করতেন তার পক্ষে আমরা সেই শ্রদ্ধা নিবেদন করেছি। বাংলাদেশের সর্বস্তর থেকেই কম বেশি নেতাকর্মী এখানে হাজির হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন। এখানে আমরা যে শুধু গোপালগঞ্জের মানুষ বিষয়টা তা না, আজকে সারা দেশে ভীতি সৃষ্টি করে পনেরোই আগস্টকে হেয় করার জন্য যে কর্মসূচি দিয়ে বিভিন্ন অপশক্তি মাঠে নেমেছে, আমার বিশ্বাস ইতিহাসে এদের নাম কলঙ্কের কালি দিয়ে লেখা থাকবে। এই বিশ্বাস এবং আস্থা নিয়ে আমরা পথ চলি এবং আগামীতে লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা এটার মোকাবেলা করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আমাদের প্রিয় নেত্রীকে আমরা স্বদেশে ফিরিয়ে আনব।